আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। লাস্ট ক্লাসে আমরা তোমার পড়েছিলাম octal সংখ্যার যোগ বিয়োগ। আজকে আমরা তোমার পড়বো হচ্ছে hexadecimal সংখ্যার যোগ বিয়োগ। তাহলে আসো আজকে আমরা আমাদের ক্লাস শুরু করি। তাহলে আসো আজকে আমরা hexadecimal যোগের প্রথম এক্সাম্পলটা দেখি। ধরো আমাদের একটা কোশ্চেন আছে যে এবিসি, এবিসি কি একটা তোমার hexadecimal নাম্বার না? কারণ এবিসি তিনটে হচ্ছে আমার hexadecimal ডিজিট। আবার দেখো আর আমাকে আরেকটা সংখ্যা দিছে ডিইএফ, আমাকে বলা হয়েছে এই দুটো সংখ্যাকে যোগ করো। তাহলে আমরা তোমার যোগ কিভাবে করি? দেখো ওই যে আমরা যে octal সংখ্যা যোগের ক্ষেত্রে আমরা তোমার বলছিলাম না যে আমাদের কি করতে হয়, প্রথমে আমাদের প্রথমে সংখ্যাগুলোকে আগে রাফে যদি আমরা লিখে নিই তাহলে আমাদের যোগ করতে সুবিধা হয়। তাহলে আমাদের hexadecimal প্রতীকগুলোকে কি zero one two three four five six seven eight nine, তারপরে কি, তারপরে কিন্তু আমাদের দশ না, আমাদের পরের প্রতীকটা কি, পরের প্রতীকটা হচ্ছে নয়ের পরে আসে কি A B C D E F. তারপরে আমরা তোমার কি করতাম, তারপরে কি আমরা এফ এর পরে কি আমরা আবার এই যে আবার প্রথম সংখ্যাটা আবার নেই না, নেওয়ার পরে আমরা আবার প্রত্যেকটা ডিজিটকে আরেকবার করে রিপিট করি যে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। উনিশের পরে কিন্তু আমরা ডাইরেক্ট বিশ লিখে না, কারণ দেখো আমরা কিন্তু প্রতিটা ডিজিটকে একবার করে আমাদের রিপিট করার কাজটা এখনো শেষ করিনি। দেখো উনিশের পরে কি আমাদের এ আছে না একটা, মানে আমাদের নয়ের পরে কি ছিল, এ ছিল না, তাহলে উনিশের পরে তো আমাদের উনিশের পরে তো আমাদের one A one B one C one D one E তারপরে ওয়ান এফ, তারপরে হয়তো আমাদের টু জিরো টু ওয়ান, আমাদের সংখ্যাগুলি এভাবে কন্টিনিউ হইতো। তাহলে দেখো আমাদের বলা হয়েছে সি মানে এবিসি আর ডি এফ যোগ করতে, তাহলে আমরা প্রথমে কি আমরা সি আর এফ যোগ করবো না? তাহলে দেখো তো সি আছে আমার কোন জায়গায়, সি সি আছে এখানে, তারপরে সি এর সাথে এফ যোগ করা মানে কি, এফ মানে কি বলতো আমাদের সি এর মান কত, সি এর decimal ভ্যালু কি বারো না? দেখো নয় দশ এগারো বারো, আর এফ এর আমার decimal ভ্যালু কত পনেরো। এর মানে কি আমি যদি এটাকে মনে মনে বারো চিন্তা করি আর এটা যদি আমি মনে মনে পনেরো চিন্তা করি নি, এর মানে কি আমার সি যেখানে আছে ওই জায়গা থেকে আমার পনেরো ঘর নিচে যেতে হবে। তাহলে আমি যদি পনেরো ঘর আরো তোমার ডানে যাই, তাহলে আমরা তোমার কাউন্ট করি পনেরো ঘর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, মানে কি ওয়ান বি, ওয়ান বি এর মানে কি সি আর এফ এর যোগফল। মানে আমি যদি তোমাকে শুধু সি আর এফ যোগ করতে বলতাম তাহলে তোমার অ্যান্সার আসতো কি ওয়ান বি। এর মানে এখানে তো আমি সি আর এফ যখন তোমার যোগ করছি আমি শুধু বি লিখবো নিচে, এবং এক কি আমার হাতে থাকবে না, এক হচ্ছে আমার হাতে থাকবে। এক যেহেতু আমার হাতে আছে, তাহলে দেখো এখন কি আমার এই যে এখানে আবার এক যোগ হবে, মানে কি আমি বি আর ই যোগ করি, বি আর ই যোগ করার পরে আমরা তার সাথে এক যোগ করে দিব। তাহলে দেখো আমি যদি আবার বি বি থেকে আমি ই পর্যন্ত তোমার যাব। তাহলে দেখো বি, বি আছে এখানে, আর ই মানে কত decimal এ আমরা তোমার জানি ই মানে হচ্ছে দেখো কত নয় যদি হয় দশ এগারো বারো তেরো চোদ্দ, মানে কি আমার বি থেকে আরো চোদ্দ ঘর যদি আমি তোমার নিচে যাই তাহলে আমি বি আর ই এর যোগফল পাবো। কারণ দেখো আমরা কিন্তু decimal এর যোগ octal এর যোগ এভাবেই তোমার করেছি যে যদি আমরা পাঁচের সাথে তোমার তিন যোগ করতাম, এর মানে কি আমি তোমার পাঁচের থেকে আরো আমি তোমার তিন ঘর নিচে যেতাম না। তো একইভাবে আমরা এখানে hexadecimal এর ক্ষেত্রে এই জিনিসটা আমরা তোমার ফলো করবো যে বিতে এখন আমরা আসি, এখন আমাদের ই পর্যন্ত যেতে হবে, এর মানে কি আমাদের বি থেকে আরো চোদ্দ ঘর নিচে নামতে হবে। তাহলে দেখো বি, তারপর এখান থেকে তুমি হিসাব করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তাহলে কত উনিশ। কিন্তু দেখো তো আমার কি আরো এক ঘর নিচে যেতে হবে না? কেন আরো এক ঘর তো আমার তোমার নিচে যেতে হবে? কারণ আমাদের এই যে আগে আমাদের যে আমরা যখন সি আর এফ যোগ করেছিলাম আমাদের হাতে একটা এক ছিল, তাই আমাদের বি আর ই এর যোগফলের সাথে আমাদের এই এককে আবার তোমার যোগ করতে হবে। তাহলে আমরা এখন আসি উনিশে, তারপরে কি আমাদের কিন্তু বিশ না, আমাদের হবে ওয়ান এ। তাহলে আমাদের ওয়ান এ, তাহলে আমাদের এই যে ওয়ান যোগ বি যোগ ই, এটার যোগফল কত? এর যোগফল হচ্ছে আমার ওয়ান এ। এর মানে এখানে শুধু আমি এ লিখবো না, আর এককে আবার আমার হাতে থাকবে। তাহলে আমাদের এখানে যদি আবার এক হাতে থাকে তাহলে দেখো এবারে আমি এ আর ডি যোগ করব। এর মানে কি আমি এ থেকে যোগ করবো এবং ডি মানে কত বলতো? ডি মানে কি আমার তোমার তেরো না? এর মানে কি আমার এ থেকে আরো তেরো ঘর আমাকে কাউন্ট করে আসতে হবে। তেরো ঘর কাউন্ট করে আমি যেখানে গিয়ে থামবো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে দেখো আমি যদি এ থেকে যদি আমাদের কাউন্ট আমরা শুরু করি, দেখো এ, এ থেকে আমি আরো, কারণ ডি এর decimal ভ্যালু কত তেরো, এর মানে আমাকে আরো, আরো তেরো ঘর কাউন্ট করে আগাতে হবে। তাহলে দেখো এ থেকে যদি আমি তেরো ঘর আগাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, মানে কি সতেরো। সতেরো কিন্তু আমার অ্যান্সার কিন্তু সতেরো না, আমার অ্যান্সার কিন্তু দেখো সতেরোর সাথে আমাকে কিন্তু আর একটা এক যোগ করতে হবে, কারণ আমাদের এক হাতে ছিল। তাহলে দেখো আমরা যেখানে সতেরোতে আসি তার থেকে তুমি আরো এক যোগ করো তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে আঠারো। তাহলে যেহেতু আমার এই বাম দিকে আর কোনো সংখ্যা নেই, এখানে আমাকে আঠারো তোমার ডাইরেক্ট তোমার বসে যেতেছে না, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সারটা হচ্ছে ওয়ান এইট এ বি। এর মানে কি যদি তোমাকে পরীক্ষা বলে যে hexadecimal দুটো সংখ্যা আছে এবিসি এবং ডিএফ, এই দুটো সংখ্যাকে তুমি তুমি decimal এ যোগ করো তাহলে এটা হবে আমাদের final answer one eight A B. আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পারছো। তাহলে আসো এখন আমরা আরেকটা এক্সাম্পল দেখি কিভাবে আমরা আসলে hexadecimal সংখ্যার যোগগুলা করি। তাহলে দেখো এই জিনিসটা আমরা আরেকবার একটু রাফটা সুন্দর করে তোমার লিখি, কারণ আমাদের যোগ বিয়োগ বলো সব ক্ষেত্রে এটা আমাদের কাজে লাগবে।
দেখো zero one two three four five six seven eight nine, নাইনের পরে কিন্তু দশ না, আমাদের কি হবে এ, কারণ আমাদের এখনো সবগুলো অঙ্ক শেষ হয়নি hexadecimal নাম্বারে। এরপরে কি B C D E F, F হওয়ার পরে তারপরে কিন্তু আমরা আবার সংখ্যাগুলোকে আরেকবার রিপিট করব, কারণ এক সবার আগে আসবে এক, তারপরে প্রতিটা ডিজিটকে আমি একবার করে রিপিট করব, one zero one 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 two, তারপরে দেখো তেরো, উনিশের পরে কিন্তু বিশ না, কত হবে আমাদের উনিশের পর হবে ওয়ান এ, কারণ আমাদের বাকি ডিজিট গুলো এখনো আমার রিপিট করা হয়নি। তাহলে ওয়ান এ ওয়ান এফ পর্যন্ত আমাদের রিপিট করা শেষ। তারপর আমার কাজ কি, তারপরে দেখো আমাদের কিন্তু এখন আবার আমরা যেহেতু ওয়ান লেখার পর আমাদের সবগুলা ডিজিট আমার একবার করে রিপিট করা শেষ, তাহলে এখন আবার আমার আবার দুই থেকে আরম্ভ হবে। এভাবে আমাদের কাজটা চলতে থাকবে। এভাবে আমরা সংখ্যাগুলোকে লিখে নেই, আমাদের আর সংখ্যা লেখার দরকার নেই তোমার যোগের ক্ষেত্রে। তাহলে দেখো এখন আমরা আমাদের যোগটা শুরু করি। আমাকে তোমার বলা হয়েছে three D point C six এই সংখ্যাটার সাথে তোমার five zero six point four seven এই সংখ্যাটাকে যোগ করতে হবে, মানে আমাদের এই দুইটা সংখ্যাকে যোগ করতে হবে। কোন সংখ্যা পদ্ধতিতে আমার তোমার যোগ করতে হবে hexadecimal. দেখো যদি আমার কোশ্চেন না বলা থাকে তারপরে কিন্তু আমরা বুঝতে পারছি এটা এটা আমার একটা hexadecimal সংখ্যা, কেননা কারণ ডি সি এই প্রতীকগুলো কিন্তু আমাদের octal নাই, binary তে নাই, আর decimal নাই। তাহলে আসো আমরা আমাদের যোগটা শুরু করি। তাহলে দেখো ছয় আর সাত যোগ করতে হবে, তাহলে আগে আমরা ছয় যাই, আগে আমরা তোমার ছয় আসলাম। এখন যেহেতু আমরা তোমার যোগ করতেছি মানে কি আমার আরো সাত ঘর নিচে নামতে হবে। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে আমার অ্যান্সারটা হচ্ছে ডি। মানে আমি যখন ছয় আর সাতকে hexadecimal এ যখন আমরা ছয় আর সাতকে যোগ করি আমাদের অ্যান্সারটা হয় ডি, এবং আমাদের হাতে কিন্তু কিছু নাই কারণ আমাদের আমাদের অ্যান্সার আসছে ডি। এখন দেখো তারপর কি সি আর ফোর যোগ করতে হবে। তাহলে দেখো এই যে সি হচ্ছে এখানে আমাকে সি থেকে আরো চার ঘর নিচে নামতে হবে। তাহলে দেখো D E F one zero. এখন দেখো আমার দুইটা ডিজিট এসে পড়ছে না, এখন তাহলে আমার সি আর ওয়ান এর যোগ হচ্ছে আমার সরি সি আর ফোর এর যোগ হচ্ছে আমাদের ওয়ান জিরো, এখানে আমরা কি জিরো লিখবো এবং এক কি হাতে থাকবে না। তাহলে এখন আমরা তোমার দশমিকটা দিব এবং এক টাকা আমার এই পাশে তোমার চলে আসবে। এর মানে কি আমাদের ডি আর সিক্স এর যে যোগফল আসবে তার সাথে এই আমাদের একটা যোগ করে দিতে হবে। তাহলে দেখো ডি আর সিক্স যোগ করি, আমার ডি কই আছে দেখো, আমার ডি আছে হচ্ছে এখানে, ডি এর সাথে আমাদের কি যোগ করতে হবে, ছয় যোগ করতে হবে, মানে আমাকে আরো ছয় গুণ নিচে নামতে হবে। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, আমি তোমার তেরোতে আসলাম কিন্তু আমার অ্যান্সার কিন্তু তেরো না, কেন? কারণ আমাদের হাতে একটা এক ছিল। তাহলে আমি যদি তেরোর সাথে আবার এক যোগ করি আমার অ্যান্সার কি তোমার চোদ্দ আসতেছে না? তাহলে ডি আর ছয়ের যোগফলের সাথে যদি আমি এক যোগ করি আমার অ্যান্সার আসে ফোরটিন, কিন্তু আমরা কিন্তু এখানে শুধু ফোর লিখবো এবং হাতে এক থাকে ওই একটা তোমার এখানে তোমার চলে আসলো। তাহলে দেখো তিনের সাথে এখানে তোমার জিরো যোগ করতে হবে, যার অ্যান্সার কত, যার অ্যান্সার তিন। তিনের সাথে তুমি যদি আরো এক যোগ করো তাহলে তোমার অ্যান্সার হবে চার, এবং এই পাঁচ কিন্তু আমার ডাইরেক্ট এখানে তোমার নিচে এসে পড়লো, কারণ এখানে কিন্তু আমার কোনো সংখ্যা ছিল না। তাহলে দেখো এখানে কিন্তু আমার আর কোনো সংখ্যা ছিল না। তাহলে দেখো আমাদের ফাইনাল অ্যান্সারটা তোমার কত, ফাইনাল অ্যান্সারটা হচ্ছে আমাদের five four four point zero D. So এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি তোমরা hexadecimal এর যোগটা বুঝতে পারছো। আর যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, আমরা যত যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো যেহেতু আমাদের এখন hexadecimal যোগের কাজ শেষ, আসো আমরা আমাদের পরবর্তী টপিকে যাই, সেটি হচ্ছে hexadecimal এর বিয়োগ। এখন দেখো আমরা hexadecimal বিয়োগের কিছু এক্সাম্পল দেখি। ধরো তোমার পরীক্ষায় এরকম একটা তোমাকে কোশ্চেন দিতে পারে যে দাদা থেকে বাবা বিয়োগ করো। এটা কিন্তু তোমার দাদা আর বাবা না, এটা হচ্ছে আমাদের hexadecimal দুইটা সংখ্যা, একটা হচ্ছে ডিএ ডিএ আর একটা হচ্ছে বিএ বিএ। তাহলে যদি আমাকে বলে এরকম তোমার বিয়োগ করতে, আমাদের বিয়োগ করে আসো আমরা। তাহলে দেখো এ থেকে এ বিয়োগ করলে আমাদের বিয়োগ ফল কত আসে, শূন্য আসে না। তারপর দেখো ডি থেকে বি বিয়োগ করবে, এর মানে কি আমাদের যোগের ক্ষেত্রে কি আমরা তোমার যত ধাপ ছিল তত ধাপ আমরা তোমার নিচে যেতাম, এখানে কি আমার অত ধাপ আমার উপরে যেতে হবে। তাহলে দেখো ডি থেকে বি এর মানে কি আগে আমি তোমার ডিতে আসি, এখন আমাকে বলছে ডি থেকে বি বিয়োগ, এর মানে কি আমাকে ডি থেকে কত ধাপ উপরে যেতে হবে, বি পরিমাণ। তাহলে বি এর decimal ভ্যালু কত, বি এর decimal ভ্যালু কত আমার বলতো এগারো না, এর মানে কি আমাকে এগারো ধাপ উপরে যেতে হবে। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এর মানে আমার অ্যান্সার কত হবে দুই। এর মানে কি ডি থেকে বি বাদ দিলে আমাদের বিয়োগফল কত হয়, বিয়োগফল হয় দুই। আবার দেখো এ থেকে এ থেকে এ যদি আমি বিয়োগ করি আমাদের বিয়োগফল কত হবে শূন্য, এবং আবার ডি থেকে বি বিয়োগ করলে আমাদের বিয়োগফল হবে দুই। এর মানে দাদা থেকে বাবার বিয়োগফল কত, দাদা থেকে বাবার বিয়োগফল হচ্ছে two zero two zero. So এটা হচ্ছে আমাদের hexadecimal বিয়োগের একটা এক্সাম্পল। আসো আমরা এখন আরেকটা এক্সাম্পল দেখি। তাহলে দেখো এখন আমরা একটা দশমিক আছে এরকম সংখ্যা নিয়ে এক্সাম্পল দেখি।
Four F two point eight B. এবং আরেকটা সংখ্যা হচ্ছে আমাদের three A nine point C four. এখন আমাকে বলা হয়েছে যে এই প্রথম সংখ্যাটা থেকে দ্বিতীয় সংখ্যাটাকে বিয়োগ করো। তাহলে আসো আমরা আমাদের বিয়োগটা শুরু করি। দেখো বি থেকে ফোর বাদ দিতে হবে, তাহলে আমাদের বি কই আছে দেখো, বি আছে হচ্ছে আমাদের, দেখো আমাদের বি, এর মানে কি আমাদের বি থেকে চার ঘর উপরে যেতে হবে। যেহেতু আমরা বি থেকে চার বাদ দিতে আসি, তাহলে আমরা যদি তোমার চার ঘর উপরে যাই এক দুই তিন চার, এর মানে আমাদের অ্যান্সার কত হবে? আমাদের অ্যান্সার হবে দেখো বি থেকে চার ঘর তো তাহলে এক দুই তিন চার, তাহলে আমাদের অ্যান্সার হবে সাত, ছয় না, আমাদের অ্যান্সার কত হবে? আমাদের অ্যান্সার হবে তোমার সাত, আমাদের অ্যান্সার হবে সাত। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? আমাদের অ্যান্সার হইতেছে সাত। তারপরে দেখো এখন আমাদের এইট থেকে সি বাদ দিতে হবে না, তাহলে এইট থেকে এইট থেকে যদি আমি তোমাকে সি বাদ দিতে বলি, এখন দেখো তো এইট থেকে আমার সি বাদ দেওয়া যায়, সি কিন্তু বড় সংখ্যা আর এইট কিন্তু আমার ছোট সংখ্যা, তাহলে যদি আমি বাদ না দিতে পারি তখন আমাকে কি করতে হয়, আমাকে কিন্তু এক ধার নিতে হয়। এর মানে আমার এখন সংখ্যাটা হয়ে গেল আঠারো। আঠারো থেকে এবার তুমি সি বাদ দাও, আঠারো থেকে যদি আমি তোমার সি বাদ দেই তাহলে আমার সংখ্যা তোমার কত হয় দেখো, কারণ আমি কিন্তু এইট থেকে সি বাদ দিতে পারতেছিলাম না, সো আমি এখান থেকে এক ধার নিয়ে নিয়েছি, ধার নিলে এখন আমার সংখ্যাটা হচ্ছে আঠারো, তাহলে আঠারো থেকে এবার তুমি সি বাদ দাও, আঠারো করে আসে দেখো এই যে আমার আঠারো, আমার আঠারো। এখন সি বাদ দাও মানে আমার তখন কত বাদ দিব বলো তো? বারো বাদ দিব না, কারণ সি এর সমতুল্য decimal কত? বারো। তাহলে আমি যদি বারো ধাপ উপরে যাই তাহলে আমি এখানে আঠারো থেকে সি এর বিয়োগ ফলটা পাবো। তাহলে দেখো এখন তুমি বারো ধাপ উপরে যাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এর মানে আমার অ্যান্সার কত আসতেছে? আমার অ্যান্সার আসতেছে সি। তাহলে দেখো আঠারো থেকে সি বাদ দিলে আমাদের বিয়োগ ফল আসে সি। এখন দেখো যেহেতু আমি এক ধার নিছিলাম না, ধারকে আমাকে আবার ফিরে দিতে হবে না, তাহলে এখানে ছিল নয়, কিন্তু এখানে আমি ধারটা ফিরে দিই তাহলে আমার নয়ের সাথে কারো এক যোগ হইতেছে না, তাহলে আমাদের নয়ের সাথে এক যোগ হলে তোমার কত হয়? hexadecimal এ দশ কিন্তু হয় না। দেখো নয়ের সাথে এক যোগ হলে আমাদের পরবর্তী hexadecimal সংখ্যাটা কত? এ। এর মানে এখানে ধরো আমার মনে মনে একটা এ চলে আসছে, মানে এখন আমার এই দুই থেকে নয় বাদ দিতে হবে না, আমার দুই থেকে এ বাদ দিতে হবে। কেন? কারণ আমরা যদি এক ধার নিছিলাম, আর আমরা দেখো আগের ক্লাসগুলোতে আমরা তোমার পড়ছি যে ধার নিলে আবার আমার যখন ফিরিয়ে দিব তখন আমার নিচে এক যোগ করে দিতে হয়, অথবা আমার উপর থেকে এক বাদ দিয়ে দিতে। এখন আমরা তোমার নিচে আমরা এক যোগ করে দিতেছি, তাহলে দেখো আমরা যদি দুই থেকে এ কে বাদ দিই তাহলে দেখো দুই আছে এখানে আর এ আছে এখানে, এর মানে কি দুই থেকে কি এ বাদ দেওয়া যায়? বাদ দেওয়া কিন্তু যায় না। কেন? কারণ দুই হচ্ছে আমার ছোট সংখ্যা, এ হচ্ছে বড় সংখ্যা। তাহলে আমাদের কাজ আবার আমাকে ধার নিতে হবে, ধার নিলে এই দুই হয়ে যাবে কি দুই আমার বারো হয়ে যাবে না। এর মানে এখন আমার দুই থেকে এ না, আমার বারো থেকে এ বাদ দিতে হবে। তাহলে দেখো বারো হয়ে আছে, এই যে দেখো বারো, বারো, বারো থেকে আমাকে এখন এ বাদ দিতে হবে। তাহলে আমার এর মানে কি আমার এ এর সমতুল্য যে decimal সেটা কত দশ না, এর মানে আমার দশ ঘর উপরে যেতে হবে, কারণ বাদ দেওয়া মানে কি আমার ঠিক তত ঘর আমরা উপরে চলে যাই। তাহলে দেখো বারো আছে, বারো থেকে তুমি দশ ঘর উপরে যাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে আমার অ্যান্সার কত হবে? আমার অ্যান্সার হবে আট। এর মানে আমরা যদি বারো থেকে এ বাদ দিই আমার অ্যান্সার কত হবে আট। দেখো আট লিখলাম, কিন্তু আমাদের আরেকটা ঝামেলা আছে না, কি ঝামেলা বলতো? এখানে কি আমি তোমার এক ধার নিছি না, এখানে কিন্তু আমি এক ধার নিছি, কারণ আমার ছিল হচ্ছে দুই, কিন্তু আমি লিখছি কত? লিখছি হচ্ছে বারো। এর মানে কি আমরা এক ধার নিছি। তাহলে আমরা আমরা যে ধার নিছি তা আমি কি করব, তাকে আমি এখানে ব্যাক করে দিব না। তাহলে ব্যাক করলে এ কি আমার বি হয়ে যাবে না, কারণ কেন এ ছিল যে আমি ধার নিছি, ধার নেওয়া মানে কি আবার আমি তাকে এখানে তোমার যোগ করে দিতেছি না। তাহলে দেখো এর সাথে এক যোগ করো, এর সাথে এক যোগ করো, মানে কি আমার বি হয়ে যেতেছে না। তাহলে আমার কাছে বি, এর মানে এখানে আমার মনে মনে আমার তোমার বি চিন্তা করতে হবে, যা ছিল এ তাকে এখন আমার মনে মনে বি চিন্তা করতে হবে, যেহেতু আমি এক ধার নিছিলাম। এখন দেখো আমার এফ থেকে বি বাদ দিতে হবে, তাহলে বি এর সমতুল্য আমার decimal কত বারো না। আর দেখো আমার এফ কই আছে, আমার দেখো এফ আছে এই জায়গায়, এখান থেকে আমাকে বারো ঘর উপরে যেতে হবে, যেহেতু আমি তাহলে বাদ দিতে আসি। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে আমার অ্যান্সার কত হবে? আমার অ্যান্সার হবে সরি আমার নয় থেকে বি মানে কি এগারো, বারো না কিন্তু, কারণ দেখো নয়, নয়ের পরে এর সমতুল্য ভ্যালু হচ্ছে দশ আর বি এর সমতুল্য ভ্যালু কত এগারো, যেহেতু আমার এগারো তাহলে দেখো আমার এখন কত থেকে এফ থেকে এগারো করে উপরে যেতে হবে। তাহলে কত দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে আমার অ্যান্সার কত হবে? আমার অ্যান্সার হচ্ছে চার। তাহলে এফ থেকে বি বাদ দিলে আমার অ্যান্সার কত হয় চার। এখন কিন্তু আমার আর হাতে কিছু নাই, কারণ কেন উপরে এফ ছিল একটা বড় সংখ্যা আর নিচে আমার মনে মনে ছিল বি, যা যা আমার এফ থেকে ছোট, তাহলে আমার তো বিয়োগ করলে হাতে কিছু নাই, কারণ কেন সরি আমার কোনো কিছু ধার নাই, কারণ আমি কেন করেছি উপরে ধার নেই নেই। এখন দেখো আমার চার থেকে তিন, চার থেকে তিন বিয়োগ করলে আমার অ্যান্সার এক হয় না, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সারটা কত? আমাদের ফাইনাল অ্যান্সারটা হচ্ছে one four eight point six seven. তাহলে দেখো আজকে আমরা সবার প্রথমে decimal এর যোগ দেখলাম, তারপর এখন আমরা decimal এর বিয়োগ দেখলাম। নেক্সট ক্লাস থেকে আমরা সাইন বিট নিয়ে আলোচনা করব, তারপর আমাদের একের পরিপূরক, দুইয়ের পরিপূরক টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব।